নগর দিক থেকে আগে একটি মারুতি ভ্যান যাচ্ছিল, তার পিছে পিছে একটি কার যাচ্ছিল। কারটি মারুতি ভ্যানটাকে ওভারটেক করার টাইমে সাগরপাড়ার দিক থেকে যে একটা মোটরসাইকেল, যে মোটরসাইকেলটা আসছিল, অ্যাক্সিডেন্ট হলো যে মোটরসাইকেলটা, ওই মোটরসাইকেলটা স্পিড ভালোই ছিল, কারের স্পিডটা ভালো ছিল। এবার পুরো ডাহিনে চাপিয়ে যাওয়ার কারণে, মানে ওভারটেকের টাইমে তো কার ডাহিনে চাপতেই হবে, সামনাসামনি আসার কারণে আমার সামনেই অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আবার পুরো সামনে একবারে পুরো ডাইনি ছিল কারটা ওভারটেক করার টাইমে।
আর যারা বাইকে ছিল,
না, তাদের মাথায় কোনো হেলমেট ছিল না।
ওদের নাম ঠিকানা কিছু জানেন?
পরে জানতে পারলাম যে একজনের বাড়ি চরকাকমারি আর একজনের বাড়ি 20 নম্বর।
হুম।
পরে জানতে পারলাম, আমি টোটোতে তুলে দিলাম দুজনকে, ওরা সাগরপাড়া হসপিটালে ভর্তি হলো।